আল্লাহ রসুল কি কখনো মিথ্যা বলেছেন? তারপরে আল্লাহ রব্বুল আলামিন এই কথা বলে দিলেন, হে পয়গম্বর, আপনি মানুষের কাছে যথাযথভাবে সত্য সত্য ঘটনা আপনি বর্ণনা করে দিন। এর দ্বারা পুরো পৃথিবীর মানব জাতিকে এই শিক্ষা দিচ্ছেন যে কোনো ঘটনা বলতে গেলে, ইসলামিক কোনো কথা বলতে গেলে নিজের পক্ষ থেকে কোনো বাড়াবাড়িও চলবে না, কোনো সারাসারিও চলবে না, নিজের পক্ষ থেকে কোনো কিছু বর্ধন করা যাবে না, কোনো কিছু নিজের পক্ষ থেকে কমানো যাবে না। আজকে আমাদের সমাজের মানুষের এমন অবস্থা, একটু দুই দিন ধরে মাথায় পাগড়ি পরেছি, একটা জুব্বা গায়ে দিয়েছি, নিজেকে ইসলামের সব থেকে বড় দায় মনে করি, মনে করি ইসলামটাকে নিজে জেনে ফেলেছি, পুরো ইসলামটাকে নিজে আত্মস্থ করে ফেলেছি। তখন সে কি করে, নিজের পক্ষ থেকে অনেক কিছু বাড়িয়ে বলে, অনেক কিছু সে সেখান থেকে কাটসাট করে। আজকে এমন হচ্ছে কি হচ্ছে না? এই জন্য আমি বলবো, বর্তমান সমাজে যে সমস্ত পীর সাহেবের খানকা আছে, যে সমস্ত অন্ধভক্তরা আছে, যারা কোরআন হাদিসের রেফারেন্স বাদ দিয়ে তারা নিজেদের অন্ধভক্তের পরিচয় দিতে চাচ্ছে, কোরআন হাদিসের রেফারেন্স না টেনে যারা কথা বলছে, তারা ভ্রান্ত এবং তারা পথভ্রষ্ট, অন্যদেরকেও তারা পথভ্রষ্ট করার চেষ্টা করছে। এজন্য আমরা কি সেই পথভ্রষ্টদের দলে যাব নাকি কোরআন হাদিসের দলে যাব আমরা? অবশ্যই যেখানে কোরআন হাদিসের রেফারেন্স টেনে কথা বলা হয়, যেখানে সরাসরি কোরআন হাদিস থেকে কথা বলা হয়, সেই কথার পক্ষেই আমরা থাকব। যেখানে নিজের মন গড়াভাবে নিজে বানিয়ে অনেক কিছু বলবে, সেই কথার দিকে আমরা কখনোই যাব না। আজকে আমাদের সমাজে এমন কিছু মানুষ, সে মুসলমান রূপে বের হয়েছে, কিন্তু মুসলমানদের ইমান ধ্বংস করার পায়তারা চালাচ্ছে তারা। আজকে এটা মনে করেন না সাধারণ কোনো পরিকল্পনা, এটা সাধারণ ছোটখাটো কোনো পরিকল্পনা নয়, এটা অনেক সুদূর পরিকল্পিত একটা বিষয়। মুসলমানদের ইমানকে কিভাবে বিনষ্ট করা যায়, মুসলমানদের ইমানকে কিভাবে ধ্বংস করা যায়, এই জন্য একটা এজেন্ট বাস্তবায়ন করার জন্য তারা এ ধরনের কাজ করে যাচ্ছে। এটা হচ্ছে ইহুদিদের চাল। ইহুদিরা এরা কত বড় মারাত্মক জাতি, আমরা কিন্তু মিডিয়ায় চোখ রাখলেই দেখতে পাই। মিডিয়ায় চোখ রাখলেই আমরা দেখতে পারি ইসরায়েল নামক যেই জাতিটা রয়েছে, এরা কত বড় মারাত্মক। তাদের বিরুদ্ধে যারা গিয়েছে তাদেরকে তারা মেরে ফেলছে। ফেলছে কি ফেলে নাই? যারাই তাদের বিরুদ্ধচারণ করেছে তারা তাদেরকে ধ্বংস করে দিয়েছে। সুতরাং তারা তো এটা নিশ্চিত জানে মুসলমানরা আমাদের ভালো চায় না। অবশ্যই আমরা মুসলমানরা কোনো ইহুদি খ্রিস্টানদের ভালো চাইতে পারি না, কেননা ইহুদি খ্রিস্টান এরা আমাদের শত্রু, আমাদের নবীর শত্রু, এমনকি তারা আল্লাহর শত্রু।
এই ইহুদি খ্রিস্টান এরা আলেমদেরকে, ইহুদি খ্রিস্টানরা নবীদেরকে হত্যা করেছে। ইহুদি খ্রিস্টানরা কাদেরকে হত্যা করেছে? নবীদেরকে হত্যা করেছে। এই কথা আমি বলেছি, কোরআনের প্রমাণ। কত প্রমাণ নেবেন আমার কাছে আসবেন, আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। ইহুদি জাতি এত মারাত্মক জাতি, এই জাতি হচ্ছে নবীদের দুশ্মন। নবীদেরকে তারা হত্যা করেছে। যারা নবীদেরকে হত্যা করতে পারে তারা কখনো মুসলমানদের ভালো চাইতে পারে না। আর তারা ভালো চাইতে পারে না জন্যই মুসলমানদের যারা নেতৃত্ব দেয়, অর্থাৎ ওলামায়ে কেরাম, এই ওলামায়ে কেরামদের শত্রু বানানোর জন্য, ওলামায়ে কেরামদেরকে ধ্বংস করার জন্য তারা বিভিন্ন এজেন্ট বাস্তবায়ন করার চেষ্টা করতেছে। আজকে যারাই দেখবেন ওলামায়ে কেরামের বিরোধিতা করছে, এরা কখনো ইসলামের ভালো চায় না, এরা কখনো কোরআনের ভালো চায় না। যারা ওলামায়ে কেরামের বিরোধিতা করে এরা সরাসরি কোরআনের শত্রু, এরা সরাসরি ইসলামের শত্রু, এরা সরাসরি আল্লাহর শত্রু, আল্লাহর দুশ্মন। এজন্য খুব ভেবেচিন্তে আমরা নিজেদের মত, নিজেদের দল আমরা ত্যাগ করে অন্য দলে যাব, অথবা একদম ফুল সাইলেন্ট থাকবো। আমি আগেও বলেছি আপনাদের কাছে, আপনাদের সামনে আমি এতটুকু কথা, এতটুকু খেদমতে পেশ করতে পেরেছি যে আমরা হয়তোবা একদম ফুল সাইলেন্ট থাকবো, কোনো দল নয়। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, হালাল হারাম বেঁচে চলবো, শেষ, এনাফ। আমি শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, হালাল হারাম বেঁচে চলবো, আমি কোনো দল মত আমি এর মধ্যে যাব না। আর যদি আপনি হক একদম সঠিক দল চিনতে পারেন, অবশ্যই সেই দলে আপনাকে যেতে হবে এবং সেই দলে থেকে, সেই দলের লোকদের সাথে থেকে পুরো পৃথিবীর মধ্যে ইসলাম কায়েমের প্রচেষ্টা চালিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। রাজি আছেন আমরা ইনশাআল্লাহ? তাহলে আমরা কি ভ্রান্ত দলের সাথে যাব কখনো? যারা ইসলামের ভালো চায় না, যারা কোরআনের ভালো চায় না, যারা ওলামায়ে কেরামের ভালো চায় না, তাদের সাথে আমাদের কোনো আপোষ থাকতে পারে না। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন এখানে শুরুতেই নবী আলাইহিস সালামকে উদ্দেশ্য করে কথা বলতেছেন পুরা পৃথিবীর মানুষকে শিক্ষা দেওয়ার জন্য। ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক, হে নবী, আপনি আদম আলাইহিস সালামের দুই সন্তানের ঘটনা মানুষের মাঝে যথাযথভাবে সত্য সত্য বর্ণনা করে দিন।